সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ নয় জুন দুই হাজার পঁচিশ সোমবার ছাব্বিশে জ্যৈষ্ঠ জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে, সোমবার থেকে সচিবালয়, যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ। নেক্সট Prothom Alo. প্রথম আলোর মেইন হেডিং, মামলা তদন্তে দোষী হলে ব্যবস্থা স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, ধর্ম ও শহীদদের টেনে দুই একটি রাজনৈতিক দল প্রভাব বিস্তার করছে রিজভী। নেক্সট Bhorer Kagaj. ভোরের কাগজের মেইন শিরোনাম, সন্ধ্যায় লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন প্রধান উপদেষ্টা। এরপর the Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং, নির্বাচন ও দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক আজ সন্ধ্যায়। এরপর Inqilab. ইনকিলাবের মেইন হেডিং, যে নির্দোষ সে যেন শাস্তি না পায় স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং, লন্ডনে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করবেন তারেক রহমান, দেখা মিলবে না টিউলিপের। এরপর যাই যাই দিন। যাই যাই দিনের মেইন হেডিং, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে ডাক্তার শফিকুর রহমান। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, রিজভীর মন্তব্য, ধর্ম ও শহীদদের টেনে দু একটি রাজনৈতিক দল প্রভাব বিস্তার করছে। এরপর Samokal. সমকালের মেইন হেডিং, নির্বাচনকালীন কিছু সংস্কার প্রয়োজন। এরপর এপ্রিলে নির্বাচন নিয়ে কোনো দ্বিমত থাকবে না। নেক্সট Kaler Kantho. কালের কণ্ঠের মেইন হেডিং, জামায়াত নেতার মৃত্যু রাজনৈতিকভাবে টেনে না নেওয়ার অনুরোধ বিএনপির। এরপর বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, যুক্তরাজ্য যাচ্ছেন অধ্যাপক ইউনূস, তারেক রহমানের সাথে বৈঠকের সম্ভাবনা কতটা। সর্বশেষ আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, তৃতীয় দিনের মতো উত্তাল লস অ্যাঞ্জেলস, বিপাকে ট্রাম্প। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।